ওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। শীত চলে আসছে, আর শীত আসলেই সকাল বা সন্ধ্যা বা রাতে আমাদের স্কিনটা একদমই ড্রাই হয়ে রুক্ষ শুষ্ক হয়ে যায়। স্কিন সুন্দর রাখতে গেলে শীতকালে স্কিন সফট থাকবে এবং একদমই ফ্রেশ থাকবে, চামড়া উঠবে না, স্কিনটা কুঁচকে যাবে না, রুক্ষ শুষ্ক হবে না, স্কিনে দাগ পড়বে না। এরকম একটা ভিডিও আজকে শেয়ার করছি আপনাদের সাথে। ঘরেই নাইট ক্রিম বা ডে ক্রিম দুইটা একসাথেই ব্যবহার করতে পারবেন, নিজে তৈরি করে কোনো রকমের ঝামেলা ছাড়া একবার তৈরি করলে পনেরো থেকে এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আশা করছি ভিডিওটি এই শীতের জন্য আপনাদের অনেক বেশি কাজে আসবে। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে এই রেমেডিগুলো অবশ্যই ট্রাই করবেন। ঘরে তৈরি করা রেমেডি, এগুলো কিন্তু আমাদের স্কিনে কোনো ক্ষতি করে না। আমি নিজে ব্যবহার করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রথমে দেখেই যদি ছেড়ে দেন তাহলে তো বুঝতেই পারবেন না যে এখানে কি কি ব্যবহার করা হয়েছে আর কি দিয়ে এই ক্রিমটা আমি তৈরি করলাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। আমার বাসা রাস্তার পাশে, তাই প্রচণ্ড শব্দ হয়। ভিডিওতে কোনো ধরনের শব্দ আসলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রথমে দেখেন এখানে একটি পরিষ্কার বাটি নিয়ে নিলাম। এই ক্রিম তৈরি করতে বা যে কোনো আপনার স্কিনে যেটা ব্যবহার করবেন অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার জিনিস ব্যবহার করতে। তো এখানে পরিষ্কার একটি বাটিতে আমি এখানে দেখেন অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে আর স্কিনের একদমই রুক্ষ শুষ্কতা যেটাকে আছে সেটাকে দূর করে। তো এখানে আমি পনেরো দিনের মতো ক্রিম বানাচ্ছি, যার কারণে আমি আমার পরিমাণ মতো নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন। এক টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেলের সাথে এক টেবিল চামচ পরিমাণ নিতে হবে খাঁটি নারকেল তেল। নারকেল তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কোনোভাবে বাদ দিবেন না। আর নারকেল তেল সবার বাসায় থাকে। তারপর এখানে যেটা দিতে হবে গ্লিসারিন। শীতকালে সবার বাসায় গ্লিসারিন থাকে, এই গ্লিসারিনটাই এখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিবেন। তো গ্লিসারিন আমাদের স্কিনটাকে সফট করবে, স্কিনের ফর্সা ভাব এনে দিবে, স্কিনের দাগ চোখ দূর করবে। তার সাথে শীত আসলে আমাদের স্কিনটা কালো হতে থাকে, মানে কালো হয়ে যায়। কেন কালো হয়ে যায়? এটা শীতের কারণে হতে পারে, স্কিনে অনেক বেশি ময়লা চলে আসে, মানে শীতকালে ধুলাবালি বেশি, সেই জন্য হতে পারে শীতে আমাদের স্কিনটা কালো হয়, ময়লা জমে যায়। সেই জন্য এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, যেহেতু শীতকালে স্কিন ড্রাই হয়ে যায়, সেই জন্য লেবুর রসটা খুবই অল্প পরিমাণ দিতে হবে। তো এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেওয়ার পর দেখেন আমি কত সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি, বুঝতে পারছেন এই যে কত সুন্দর একটি নাইট ক্রিম তৈরি হয়ে গেল। এটা আমি সকালেও ব্যবহার করি, আবার রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগেও এই ক্রিমটা ব্যবহার করি। আপনি যে কোনো সময় এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখেন কত সুন্দর একটি ক্রিম তৈরি হয়ে গেল। কেউ কল্পনাও করতে পারবেন না এই ক্রিমটা শীতের জন্য কতটা কাজের। তো দেখেন একদমই ঘন একটি ক্রিম তৈরি হয়ে গেল। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম এটা যে কতটা ভালো একটি ক্রিম। আমি এটা সারা বছর জুড়ে ব্যবহার করি, তবে আমার যেহেতু ড্রাই স্কিন, শীত আসলে আমি এটা একটু একটু বেশি পরিমাণে বানাই। এই তো পনেরো দিনের জন্য বানিয়ে নিলাম। এবার একটি বাটিতে নিয়ে নিব বা একটি ডিব্বায় নিয়ে নিতে হবে, যেটা আপনি আটকিয়ে রাখতে পারবেন, এরকম টাইপের কোনো ডিব্বায় কিন্তু নিতে হবে। তো দেখেন যতটুকু নিয়েছি, এটা পনেরো দিন ব্যবহার করার পর আমি আবারও কিন্তু এই ক্রিমটা বানিয়ে নিব। এই তো ডিব্বায় নিয়ে নিচ্ছি। আসলে এই ক্রিমটা যদি আপনি বাহির থেকে কিনতে যেতেন তাহলে আপনার না হলে পাঁচ থেকে সাতশো টাকা লেগেই যেত। আর যদি একটু ভালো মানের ক্রিম কিনতে যান তাহলে হাজারের উপরে টাকা লেগে যেত। তো আপনি যদি নিজেই তৈরি করে ঘরে ব্যবহার করতে পারেন কোনো ভেজাল ছাড়া, তাহলে খারাপ কি? এই তো খুবই অল্প পরিমাণ হাতে নিয়ে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও বলে দিচ্ছি। দেখেন ডিব্বায় নেওয়ার পর এটা কিন্তু একটু নাড়াচাড়া করছে না, পরেও যাচ্ছে না। এইভাবেই ক্রিমটা তৈরি করতে হবে। তারপর আমি রাতে এটা ব্যবহার করেছিলাম। দেখেন সকালবেলা উঠে আমি মুখটাকে ওয়াশ করে নিয়েছি। তো দেখেন ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু বারান্দায়, আর বারান্দায় আমি এটাকে দেখেন আবারও মুখটা ওয়াশ করার পর আমার কাছে মনে হচ্ছে এক রাতেই যদি আমার স্কিনটা এত সুন্দর হয়ে যায় তাহলে আমি সকালবেলা এটা আবারও ব্যবহার করি, তাহলে হয়তো আরেকটু বেশি সুন্দর দেখাবে। তো যাই হোক, মজা করলাম। এটা আমি সকালবেলাও ব্যবহার করছি, একদমই ফ্রেশ, মানে স্কিনটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এটা মুখে লাগিয়ে নিলে সারা দিন আপনার স্কিন একদমই সফট থাকবে, ড্রাই হবে না, রুক্ষ শুষ্ক দেখাবে না। এই তো দেখেন আমি খুবই সুন্দর করে আলতো হাতে মাসাজ করে করে চোখের নিচেও লাগিয়ে নিচ্ছি, কারণ আমাদের চোখের নিচে চামড়াটা কুঁচকে যায়, বয়সের সাথে সাথে চামড়াটা বাস পড়ে যায়, দেখতে একদমই খারাপ লাগে। আর তার সাথে গলায়ও ব্যবহার করতে পারেন, কারণ গলার চামড়াটাও কিন্তু ঝুলে যায়। এই তো সকালবেলা উঠে স্কিনটা দেখে মনটা একদমই সুন্দর ফ্রেশ হয়ে গেল। তো আমি আবারও একটু লাগিয়ে নিচ্ছি, যেহেতু সারাদিন আমাদের সংসারের অনেক কাজ করতে হয়, স্কিন যদি ড্রাই থাকে, রুক্ষ শুষ্ক থাকে, কেমন যেন মেজাজটা খিটখিটে থাকে, খারাপ থাকে, তো এই জন্যে আমি ক্রিমটা আবারও লাগিয়ে নিলাম। এই তো আপনাকে আর কিচ্ছু করতে হবে না, এটা লাগিয়ে আপনি সংসারের সব কাজ করতে পারেন। এইভাবে যদি আপনারা ক্রিম তৈরি করে মুখে ব্যবহার করেন, এটা সকালে রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার খুব পরিমাণ ঠান্ডা লেগেছে, যার কারণে ভয়েস দিতেও কষ্ট হচ্ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।